কিন্তু খুঁজে পেলাম না। আজ আসুক না কেন, আজকে মুড়ো ঝাঁটার বাড়ি মারবো, দরজা লাগিয়ে দেবো, কোনো মতে দরজা খুলবো না। এ হারাম,
কই রে বহু,
কে রে ছোড়া?
কই গো আরস বেটার ভাষা দেখিলাও, তোমার চাচির ভাষা দেখিলাও। আমি একটা ভদ্রলোক, আমি ওকে কত আদর করে ডাকছি, কই রে বহু, তো আমাকে বলছে কি রে ছোঁড়া। আমি ছোঁড়ালাই তোর মায়ের ধান ভরা গোড়া।
এই প্রত্যেক দিন এই পাড়া ছেলেগুলো আমাকে ভীষণ জ্বালায়, আর জ্বালাক না কেন, তবু তো আমার স্বামীর ভাই, তার মানে আমার ঠাকুরপো।
হ্যাঁ চালা, হ্যাঁ গরিবের, হ্যাঁ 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 মানে হ্যাঁ
আমি দরজা খুলে দেখব, যদি আমার ঠাকুর পোড়া হয়ে থাকে দোকান যাব, মোটা মোটা মিষ্টি কিনবো,
হ্যাঁ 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 বড় করে কাঁচা বাড়ি,
আর তাদেরকে মিষ্টি জল দিয়ে আমি মান সম্মান করব।
হ্যাঁ হ্যাঁ দি ঘুমা দিলি সুবি,
আর যদি ওই খাটের মরা হয়, দরজা খুলবো, কলারে চেপে ধরবো, টানতে টানতে নিয়ে আসবো, চিৎ করে ফেলবো, এই বুকের ওপরে পা দেবো, 10 কেজি কলাই ভাঙবো, তবে আমার নাম হরিদাসী।
হ্যাঁ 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 আমার লেগে বলছি, আমার লেগে বলছি, হ্যাঁ হ্যাঁ আমারও নাম রাম খাসি। কি দাসী, একবার ঘরটা খুলে দেখিলে ওই আমার গলা বুঝতে পারেনি গো। আমি গো আমি তোমার হু হু।
কি ব্যাপার? দরজাটা খুলেই দেখি কোন ঘাটের মরা দাঁড়িয়ে আছে। হারাম, কে গো,
কাকে বলছিস?
কে গো,
বাড়ি ভুল হলো নাকি? হড়াম করে আমাকে চেনে জানে, আমার সঙ্গে শুয়ে থাকে, একসঙ্গে বিয়ে হইল, আর আমাকে বলছে কে গো? তাহলে আর আর চাচা বলি দাও নাকি হাবা,
কে গো?
আমাকে চিনতে পারছো না? হ্যাঁ
আর তুমি আমার সামু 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 সামু।
আমি সামুলয় তোর মায়ের মামু,
মুখ পোড়া কোথাকার, মুখ পোড়াকে আমি গোটা পাড়া খুঁজে আসছি।
ভাতার খাকি ভাই খাকি।
এই গালাগালি দেবে না, এই গালাগালি দেবে না।
আঙুল তুলে কথা বলবি না, আঙুল ভেঙে দেবো।
কেন কি করবে কি? এই কি করবে কি?
এই ধাক্কাবি না কিন্তু,
এই কি করবে কি?
এই তুই মার,
এই এই কি করবে, কি করবে? এই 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 কি করবে, কি করবে, কি করবে?
এই তুই মারবি নাকি?
মারবই তো, মারবই তো আমি।
কে কে? আমি কে তোর?
তুমি তুমি কে?
হ্যাঁ, আমি তোর স্বামী, তোর বাপের তুল্য লোক।
ছি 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 ছি, বকপোড়া।
আমাকে মারবি তো?
এই বাপে তুললো।
শুধু শুধু এমনি করি একটু এমনি করে টাচ করি দেখ,
চল, এই তো,
টাচ করি দেখ, শুধু গায়ে হাতটা দিয়ে দেখ,
এই তো মারলাম, এই তো মারলাম,
মেরি দেখ, গায়ে হাত দিয়ে দেখ, আবার মার।
এই তো মারলাম, এই তো মারলাম। ছি ছি, লজ্জা আছে, এত মার খাচ্ছে তো।
হ্যাঁ বাবা, আমার ওই রকম মার।
কার?
কেমন দিলাম?
ছি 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 ছি।
হ্যাঁ, আমার ওই রকম মার ভাই।
এই
আমার রাগ উঠে গেলে আমি এইভাবে মারব, আর বউকে এইভাবে জব্দ করবেন কেন?
এই তুমি আমাকে মারলে,
সন্ধ্যের আগে পর্যন্ত যাহাবার হবে, রাত লাগলে স্বামীর মায়ের খাবে, স্ত্রীর মায়ের খাবে, কিন্তু তাকে কিছু বলবে না যে রাতের ব্যাপার আছে না।
তোমাকে আমি মারবো।
এ বিয়ে করিস মনে হয়।
এই তোমাকে আমি মারবো, কিন্তু তুমি আমাকে মারতে পারবে না।
কে? না মারবো না তো, মারবো কেন খেপা?
মারবে না তো? মারবে না।
না ওই জিনিস মারা হয়।
তুমি একবার আমাকে মেরে রাখো, একবার মেরে রাখো।
হ্যাঁ, কে মারবো না?
তুমি কাকে?
মারবো তো তোকে।
আমাকে মারবে না?
না মারবো না, মারবো না,
মারো, এই নাও মারো।
না না মারবো না, মারবো না, মারবো সকাল থেকে মারবো, সকাল থেকে সন্ধ্যে পর্যন্ত মারবো, রাত লাগিয়ে গেলে গায়ে হাত দেবো না।
কেন কেন কেন?
হ্যাঁ, আমার রাগ খারাপ নয়।
তুমি আমাকে কি কি বলে গালাগালি দিচ্ছিলে?
আরে ভাই গরিবের বেটি, আবার বললে আমার মা বাবা হাই ফাই।
হ্যাঁ তো
হ্যাঁ জমিদারি আছে, হাই ফাই আছে, কি আছে?
আছে তো, আমার বাবাদের তিনতলা পাকা বাড়ি আছে, আমার বাবাদের তোমাদের মতো ভিখারি যাত নাকি?
হ্যাঁ, এই তোদের জুতোর কারখানা আছে, জুতোর কারখানা আছে?
সব বাদ দিয়ে জুতোর কারখানা তোমার কোথায়?
হ্যাঁ আমার আছে। হ্যাঁ, যা যা ছিঁড়া চটি পড়ে কুড়াতে কুড়াতে দেখা বস্তা, 3 বস্তা জুতি কুড়ালছি। হ্যাঁ, ভদ্রলোকের ব্যবসা, পালা গরিবের বেটি।
ছি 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 ছি। এই এইগুলো তোমার জুতোর কারখানা?
এই তোর মায়ের
এই এই
ভালো।
বাবারে,
হ্যালো,
এ আবার কোনোদিন কোনো মোবাইলে দেখেছেন?
হ্যাঁ ষাঁড় ভালো আছি, ষাঁড়।
বাপরে, ডিজাইন কত মোবাইল। কে স্বামী?
এই ভদ্রলোকের সঙ্গে কথা বলছি।
কে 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 কে?
হ্যাঁ স্যার ভালো আছে।
আ
হ্যাঁ ওই যা বিডিও সাহেব।
কে গো? কে কথা বলছে? বাপরে,
হ্যাঁ কালকে মিটিংয়ে আমি উপস্থিত থাকতে পারবো না, যেহেতু আমার বইয়ের একটু অন্যরকম গন্ডগোল, বুঝলেন? হ্যাঁ শুধু বারে বারে বলছি তেঁতুল দাও, তেঁতুল দাও, তেঁতুল দাও।
ছি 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 ছি।
হ্যাঁ কালকে মিটিংটা সেরলেন, আর 100 দিনের কাজটা না এখন মোদি বন্ধ করে দিয়েছে, এখন সেই চিন্তাই মরছি জানেন। যে আগেকার পেমেন্টগুলো পাবো সেই পেমেন্টগুলো তোমাকে নিতে হবে, আপনি তাড়াতাড়ি ওটা পৌঁছে দেন আবার। হ্যাঁ হ্যাঁ
বিশাল ব্যাপার তো,
হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো? ভালো কথাই বলছিস না।
এই তো কট লাইনে পড়ে গেল এবার।
ছুঁড়ি ছুঁড়ি তোকে সেদিন আমি সারা রাত কলা তলায় বসে থাকলাম।
এই কার সঙ্গে কথা বলছো?
হ্যাঁ সইটা কেন?
এই তুমি কার জন্য কলা তালে বসেছিলে?
না না, মেয়ে ছেলে পাশে তাই বলি তো। এই শোনো শোনো, ঠিক এইভাবে আহ আরে ছি, আরে কথাটা শুনবে তো নাকি?
এই তুমি কার সঙ্গে কথা বলছো?
আশ্চর্য মহলুম। আরে কথাটা বলতে দাও, মেয়ে ছেলের গলা পেয়ে তোমার রাগ হবে কেন? আমি তুমি ছাড়া কাউকে ভালোবাসি? আর না গো, আরে ছি ছি ছি। আহা, ওই মেয়েটা আমার বাড়িতে কাজ করে, বাসন
এই কে কাজ করে? কে কাজ করে?
মোবাইলের স্ক্রিনটা ভেঙে গেল। যা
এইটা তোমার জুতো, এই মোবাইল।
হারামজাদি কোয়েল মল্লিক,
ও তোমাকে জুতোতে ফোন করেছিল?
রঞ্জিতের বেটি,
তোমাকে জুতোতে ফোন করেছিল?
এই গরিবের বেটি কি দিছে তোর
এই এই আমাদের মান আছে, সম্মান আছে, আভিজাত্য আছে, গৌরব আছে।
কি?
তোমাদের মতো তোমাদের কি আছে?
হ্যাঁ পালা কুয়া বগের বেটি।
এই তোমাদের কি আছে? তোমার সঙ্গে যখন বিয়ে হয়, তোমার সঙ্গে যখন বিয়ে হয়, আমার বাবা মালা দিয়েছে, কানে দিয়েছে, হাতে দিয়েছে, আর তাছাড়া নগদ 20,000 টাকা দিয়েছে।
হ্যাঁ কি দিল কি দিল? হ্যাঁ এখানে ভদ্রলোক আছে, এই মুড়ে অনেক ভদ্রলোকের বাসা।
কেন কেন?
20,000-এর কথা বলবি না, খবরদার।
এই এই 20,000 টাকা দিয়েছে।
অত টাকা মুটেও নয় মা। এই হারাম জাতি ঢোপে মাগি,
এই কত দিয়েছে? এই কত দিয়েছে? কত দিয়েছে?
ঢোপে মাগির পাশে শুয়ে আসতে মনে হচ্ছে নদীর কাপায় পড়ে আছে।
তাই
মাত্র 20,000 টাকা। হে, আর বলছি 20,000।
20, তার জন্য বলো মূর্খ শতদোষ।
মিথ্যা কথা নি, জানি না তো কি
এক কলম লেখাপড়া জানো না তো? এই ওই 20,000 কি 20,000 টাকা বলে, আর ঢোপি বলছো আমাকে?
সেইভাবে বলবি। আর কি দিছে কি দিছে?
এই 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 কি দেয়নি, কি দেয়নি?
হ্যাঁ কি দিছে কি দিছে?
আমার বাবা তোমার আংটি দিয়েছে, তারপরে আমার যত গয়নাগাটি দিয়েছে, আর তাছাড়া তোমাকে একটা মোটর সাইকেলও দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ তোকে জোরহাত করছি মা,
কাকে বলছো মা?
চামড়ার মুখ না ফুক ফসকে বেরিয়ে গেছে।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ ও কি কি মুখ করে চুল না বলো, ভুল হয়েছে।
আর মানুষের চুল হইতেই পারে, মানুষের চুল হইতেই পারে। হ্যাঁ তোর কথার জন্য। আচ্ছা তোর বাবা যে আমাকে মোটর সাইকেল দেবো বললে, শোরুমে যাবো মোটর সাইকেল কিনে দেবো।
হ্যাঁ
তা 4 বছর, তোর সঙ্গে 4 বছর বিয়ে হইল, 5 বছর আগে দেবো বলেছিল।
হ্যাঁ, তারপর
4 বছর বিয়ে হইল, 5 বছর আগে দেবো বলেছিল। তাহলে ভুল বলছে নাকি?
এই 4 বছর বেশি না 5 বছর বেশি?
তাহলে তার আগে কথা হয়নি বিয়েতে।
হ্যাঁ
তা মোটর সাইকেলটা দিতে না, তোর বাপকে বলবে একটা ইয়ে নিয়ে যাবে, ওই জলের জারকিন দিয়ে এক জারকিন পেট্রোল কিন দিতে বলগা।
কেন কি করবে? পেট্রোল কি করবে?
আমি গোড়ায় শুভ আমার চেম্বারের হেল দিবি, দিয়ে একটা ড্যাশ লাই মেরে দিবি, এদিকে আগুন ছিল আর মাঠে মাঠে ছুঁই দিব।
ছি ছি, দিয়ে কি করবে?
দিয়ে আরো চাচার বাড়িতে যে ধাক্কা মারব।
এই শোনো, মোটর সাইকেল চালাবে, সামান্য একটা সাইকেল চালাতে পারবে না, সামান্য একটা কাজ করতে বলে করতে পারে না, মুখ পুরো মাথায় বল নাই।
হারাম জাদি। হ্যাঁ হ্যাঁ, এই মোটরসাইকেল কেন, এই মোটরসাইকেল কেন?
কেন কেন?
তার মানে মাথাতে হেলমেট একটা দিব, দিয়ে পেছনে একটা কেরোসিন তেল ঢেলে দিবি, আজ এই পরে ধাক্কা মারবো।
হ্যাঁ আচ্ছা
তার জন্য বলছে আগে একটা হেলমেট, তারপরে একটু পেট্রোল।
আচ্ছা, হেলমেট তো কেন বলছে?
কেন জানিস?
কেন?
আজ যা এখন তো অ্যাক্সিডেন্ট হচ্ছে, তার জন্য বলছি সেফ ড্রাইভ সেভ লাইফ। যদি বাঁচতে চান হেলমেট ছাড়া মোটরসাইকেলে কেউ চাপবেন না, আইন কানুন মেনে রাস্তাঘাটে চলবেন, ট্যাপে সিগন্যাল দেখে যাবেন। তার জন্য বলছি সেফ ড্রাইভ সেভ লাইফ। এই গিন্নি, এই দাদা দাদা গিন্নি, আমার মনে পড়েছে আমার এক বন্ধু আছে, নামটা লেকজান, আমার নাম আলেকজান, তাকে নিয়ে আমি আরব যাব।
তা শোনো, কোনো কাজও করতে পারছো না। কি? কেন? হ্যাঁ কি করবে? কে?
হ্যাঁ হ্যাঁ,
তুমি আরব যাবে? সামান্য একটু কাজ করতে পারো না, আরব যে কাজ করবে।
ওরে আগে বুঙ্গায় যাবো গিন্নি।
কি?
আমি যেছি তাড়াতাড়ি সে বারে বারে আমাকে দেখতে বলে, সে টাইম ফেল করে পালিয়ে যাবে হয়তো।
না, আমি একা থাকতে পারবো না,
একা থাকতে হবে না তোকে, একা থাকতে হবে না,
আমি একা থাকবো না, ভয় লাগবে।
দরকার নাই ফজলুকে বলবো, ফজলু থাকবে এসে।
তাই ফজলু, এই ওকে বলো না।
হ্যাঁ হ্যাঁ গিন্নি, আমি দেরি করবো না, আমি চা করে যাবো, পা করে চলে আসবো।
তাই আরব থেকে চা করে যাওয়ার পা করে আসবে।
হ্যাঁ, বসে বসে খেলে হবে। আরে আজ যাবো, কাল সকালে ফিরবো।
এটা কি বাজার ভাবছো তুমি?
হ্যাঁ, বোম্বাই যাবো।
আরে বাহারির দরজা এলো রে গাড়ি,
তোমার আমি হাতে ধরি,
মাথা বেঁধে গেল মা।
বাধা তুমি দিও না।
আরে বাহারির দরজা এলো রে গাড়ি, মাথা বেঁধে গেল মা, বাড়ির দরজা এলো রে গাড়ি। আরে বাহারির দরজা এলো রে গাড়ি, মাথা বেঁধে গেল মা, বাড়ির। আরে ঘরের জানলা খুলে দেখি বড় ভাসুর দাঁড়িয়ে গো মা। আরে ঘরের জানলা খুলে দেখি বড় ভাসুর দাঁড়িয়ে গো মা। আরে যাব না যাব না ভাসুরের সঙ্গে, বাড়ি লজ্জা লাগে গো মা। আরে বাহারির দরজা খুলে দেখি ছোট নন্দাই দাঁড়িয়ে গো মা। আরে যাব না যাব না নন্দায়ের সঙ্গে, বাড়ি লজ্জা লাগে গো মা। বাড়ির দরজা খুলে দেখি ছোট দেওর বসে গো মা, বাড়ির দরজা খুলে দেখি।